আজকে দেশি কবুতর দেখাবো। এই বাইরে খালি শুধু ফার্মে দেশি কবুতর, পায়রা কবুতর। আমি ভিডিওটা ধরে ধরে দেখাচ্ছি। বাইরের কবুতর সব খামারের মধ্যে ছেড়ে দেয়। এই একটা পায়রা নর লালচে কালারে, দেখুন এই পায়রা কবুতর বিক্রি হবে। ভাইয়ের কেউ যদি কিনতে চান কমেন্টে জানাবেন। এই একটা কালো সাদা, কালো সাদা মদ্দা, এটা নর, এর মাদি নেই। এটা সাদা, এটা সাদা নর। ভাইয়ের হয়নি কিছু বাংটা কবুতর আছে, এগুলো বিক্রি করবেন ভাই। কিন্তু যে যারা কিনতে চান, যারা কিনতে চান এই স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে যোগাযোগ করবেন ভাই। এই দেখেন একটা লাল মাদি, যারা অরিজিনাল পায়রা বলে আমরা দেশ ও দেশের থেকে জেনেছি। ভাইয়ের এই কবুতরটা বিশাল পছন্দ, ভাই এই কবুতরটা বিক্রি করবেন না। এটা শুধুমাত্র দর্শককে দেখানোর জন্য, অরিজিনাল পায়রা কাকে বলে দেখানোর জন্য আমি কবুতরটি আপনাদের সামনে বিভিন্ন প্রকারে কাল কাল ধরে ধরে দেখাবো। আপনার ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন। এই একটি মাদি, একটি মাদি, এটা হলো যাকে বলে ঘিয়ে চুন্নি কবুতর বলে আমরা সবাই জানি, এটা ঘিয়ে চুন্নি না, এটা হলো অরিজিনাল রবিলাটের পায়রা, যাকে বলে লালচে লালচে সেই কালারে, ভাইয়ের বাড়ির বাচ্চা। এ ভাই এই কবুতরগুলো বিক্রি করবেন না ভাই, যেগুলো কবুতর বিক্রি করবে আমি আবার দেখাচ্ছি। ভাই এই একটি মাদি আছে, ভাইয়ের এই মাদিটা খুব ডিম বাচ্চা করে, ভাই সবচেয়ে বুড়ো কবুতর, এটা ভাই বিক্রি করে দিবেন। ভাইয়ের এর হারিয়ে গেছে বলে সেই সঙ্গে মাদিটি বিক্রি করে দিচ্ছে। সেই কারণে আমরা বন্ধুরা যদি কেউ কবুতর যদি কালেকশন করতে চায়, নিশ্চয়ই সোহেল রানার ভাইয়ের লব থেকে আমরা কবুতর কিনবো। এই কারণে আরো কিছু কবুতর আছে, এই যে দেখেন, ওই যে যে মায়া দেখালাম ওই মায়ের বাচ্চা, এটা খুবই উন্নত মানের বাচ্চা আমাদের, আমিও নিছি। আপনারা যদি কেউ কালেকশন করতে চান বাইরে সোহেল ভাই রানার ভাইয়ের থেকে আমার খামার থেকে কিছু বাচ্চা নিলে বুড়ো কবুতর নেওয়ার দরকার নেই। ভাইয়ের বাচ্চা খুবই সাবাস, বুড়ো বুড়ো বানালে পোষ মানে বাচ্চা কাচ্চা খুবই হয়। এ বলো পায়রা কবুতর, ভাইয়ের অরিজিনাল পায়রা আমার দেখার খুব ইচ্ছা ছিল, তাই ভাইয়ের এই লফটে চলে এসে আমরা কিছু কবুতর দেখতেছি। আরো কিছু কবুতর আছে ভাই, এই দেখেন এই একটা লালচে লালচে সেই কালারের যাকে বলে পায়রা, ভাইয়ের ওই বুড়ো মদ্দা সা সা, এই কবুতরটা খুবই উন্নত মানের, এর বাচ্চা আমার বাড়িতেও আছে। সোহেল রানা ভাই বলেছে যদি কোনোদিন বিক্রি করো আমাকে দিয়ে দেবো, আমি তিন ডবল টাকা দিয়ে দেবো তোমাকে। এই যে এই কারণে বলছি, এই পায়রা কবুতর যারা পালন করতে চান সোহেল রানা ভাইয়ের সাথে একটু যোগাযোগ করবেন। আল্লাহর রহমতে খুবই ভালো কবুতর দেবে। রয়েল সোহেল ভাই এক নম্বর লোক, কোনো ধনাই ফানাই বেচার লোক কোনো না, ও দেখে বাছাই যাচাই করে কিনবেন। সহযোগিতা দশ পার্সেন্ট ছাড় আছে, সোহেল ভাই দশ পার্সেন্ট ছাড় দেবে, নব্বই পার্সেন্ট সে রাখবে, দশ পার্সেন্ট সে ছাড় দিতে রাজি। কেননা ভাই কোনোদিন মানুষ ঠকাতে জানে না, ভাই কোনোদিন মানুষ ঠকাবেও না। আমি অনেক কবুতর কিনেছি ভাইয়ের কাছ থেকে, কিন্তু ভাই আমার আশি পার্সেন্ট এর রেখেছে। আপনারা যদি কিনতে চান আমার সাথেও যোগাযোগ করতে পারেন, ভাইয়ের সাথে কথা বলাই দেবো, আমি আশি পার্সেন্ট নিয়ে আয় দেবো। এই দেখেন আরও একটা কবুতর দেখাচ্ছি আমি, এই একটা মাছ মায়া, এই কবুতরটা আমি যে কবুতর দেখানোর মূল উদ্দেশ্য, বাইরে সবচেয়ে ভাইয়ের সবচেয়ে শখের কবুতর হলো এই মায়া। এই মায়া ভাইয়ের তিনবার আড়াই গেছে, তিনবার চলে আসে, যে কয়বার বিক্রি করেছে সববার চলে এসেছে। কিন্তু ভাই এই কবুতর আর বিক্রি করবে না বলে দিয়েছে, কিন্তু যে নেই, কিন্তু বাচ্চা করতে দেওয়া হবে। কিন্তু।